আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা রয়েছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট। একেবারে হাটের শুরুর চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আসেন কাকা আসেন, দেখেন বাচ্চা দেখেন।
এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এগুলা মূলত খামার উপযোগী বিভিন্ন জাতের বাছুর, শাহিওয়াল, দেশি ক্রস, সিন্ধি জাতের বাছুর গরুগুলা দাম দরই আজকে আপনাদেরকে জানাবো এই পর্বে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে সামনে দুইটা বেশ চমৎকার বাচ্চা, মূলত সিন্ধি জাতের। এই দুইটা কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? জোড়াই কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি তোমার সত্তর, একশো সত্তর।
একশো সত্তর জোড়াই। এই যে এক জোড়া বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, খামার উপযোগী, দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। কাকা, বেচা কেনার নিয়ত আছে কত?
বেচা কেনা নিয়ে তোমার চল্লিশ হলে বিক্রি হবে।
একশো চল্লিশ হলে বিক্রি। একশো চল্লিশ আপনারা শুনলেন, এক লক্ষ চল্লিশ হলে বেচা কেনা, মূলত সত্তর করে আসলে নিয়ে তোনার বেচা কেনা। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে ক্রস জাতের খামার উপযোগী সার, একেবারে মিসমিসে কালো ক্রস। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কেমন চাচ্ছিলেন?
ও চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন কালো ক্রস, এই গরুগুলা বাংলাদেশের আবহাওয়ায় খুবই বাড়ে। আচ্ছা, কত হলে বেচা কেনা?
আচ্ছা দাম কমো তো পঁয়ষট্টি ছেষট্টি দিয়ে দেবো।
পঁয়ষট্টি ছেষট্টি হলে। দর্শক, এই যে গরুটা মূলত পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা হলে বেচা কেনা করার নিয়ে চৌগাছার গরুর হাট থেকে। চাইলে আপনারা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। এই যে পরবর্তী একটা, আচ্ছা এটা কেমন ছিল?
ওটা যাচ্ছে বাষট্টি,
বাষট্টি। বেচা কেনার নিয়ত কেমন?
ওই পঞ্চান্ন ছাপ্পান্ন দিয়ে দেবো।
পঞ্চান্ন ছাপ্পান্ন। এই যে গরুটা মূলত পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা কেনা করার নিয়ত আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে। আচ্ছা, টোটাল কয়টা গরু কাকা আজকে?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা। তো এই যে তিন নম্বরটা কেমন ছিল নিয়ত?
এই গরুটার দাম যাচ্ছে অষ্টান্ন, ওই তিপ্পান্ন চুয়ান্ন দিয়ে দেবো।
অষ্টান্ন। বেচা কেনা তিপ্পান্ন। দর্শক, এই যে গরুটা তিপ্পান্ন চুয়ান্ন হলে। আচ্ছা, পরের এটা কেমন ছিল বেচা কেনা?
ওটা যাচ্ছে চৌষট্টি, ওই ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। ছাপ্পান্ন সাতান্নতে এই যে গরুটা বেচা কেনা করবে। আপনাদেরকে একটু দেখাই, খামার উপযোগী ষাঁড় বাছুর চৌগাছার হাট থেকে সংগ্রহ করতে পারবেন।
এটা আছে আটচল্লিশ।
এটা চাচ্ছেন আটচল্লিশ, বেচা কেনা বিয়াল্লিশ তেতাল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ তেতাল্লিশ।
এই যে গরুটা মূলত বিয়াল্লিশ তেতাল্লিশ বেচা কেনা নিয়ে চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা, এই যে গরুটা মূলত কি জাতের?
ওই কোরাস বাচ্চা, কোরাস কোরাস।
ক্রস বাচ্চা, ক্রস বাচ্চা। এটা মূলত বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। এই যে আমার সামনে একটা বেশ চমৎকার ষাঁড়, মূলত এটা কত টাকা দাম চাচ্ছে সেটাই আপনাদেরকে জানাবো। বেশ চমৎকার একটা বাচ্চা।
ওই লোকের ওই লোকের
আচ্ছা ভাই, ওইটা মূলত কি জাতের?
ওটাই এই সিন্ধি, সিন্ধি পাকিস্তানি।
পাকিস্তানি সিন্ধি। তো ওটা চাওয়া দাম ছিল কেমন?
ও ছিয়াত্তর চাচ্ছি,
ছিয়াত্তর চাচ্ছেন। দর্শক, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন মূলত ছিয়াত্তর হাজার টাকা চাওয়া দাম। বেশ চমৎকার একটা গরু, ছিয়াত্তর হাজার টাকা। তো
সাতষট্টি আটষট্টি হলে দিয়ে দেবো।
সাতষট্টি আটষট্টি, আসলে বাজার অনুযায়ী কত হতে পারে বলেন তো?
ওই সাতষট্টি আটষট্টি হলে বেচবো।
ওইটা হলে আপনার নিয়ত, এখন বাজার বুঝে দু এক হাজার কম বেশি হতে পারে।
হ্যাঁ, দু এক হাজার কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন সাতষট্টি আটষট্টি, এখন বাজার বুঝে দু এক হাজার কম বেশি হতে পারে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে হাটের শুরুতে। শুক্রবারের হাট থেকে একেবারে সকাল চানছে আপনাদেরকে দেখাচ্ছি ফ্রিজিয়ান ফ্রিজিয়ান কোরাসের। এটা মূলত ফ্রিজিয়ান কোরাসের। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ফ্রিজিয়ানের তাই তো?
এটা Friesian, hundred Friesian
hundred Friesian, hundred হবে না, হয়তো পঁচাত্তর আশি হতে পারে।
এরকম। হ্যাঁ,
তো এখন নিয়ত কেমন বেচা কেনার, বা চাচ্ছিলেন কেমন?
বাহাত্তর দাম চাচ্ছি, ষাটের একটু উপরে দেবেন।
বাহাত্তর চাচ্ছেন, বেচা কেনার নিয়ত ষাট পার করে বেচা কেনা।
হ্যাঁ,
আপনারা শুনলেন এই যে গরুটা মূলত ষাট পার করে বেচা কেনার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। কাকা পরেরটা কি?
পরেরটা সায়ল, পাকিস্তানি সায়ল।
শাহিওয়াল,
এই যে
দেশি মডেলের কিছুটা শাহিওয়ালের ক্রস। তো কাকা কেমন চাচ্ছেন এটা?
এটা যাচ্ছি পঞ্চান্ন,
পঞ্চান্ন, বেচা কেনা নিয়ে
বেচা কেনা হয় ছেচল্লিশ হলে বেচা যায়।
ছেচল্লিশ হলে। আপনারা শুনলেন এই যে গরুটা সাদা একটা গরু দেশি মডেলের, মূলত ছেচল্লিশ হলে বেচা কেনা করবে। কাকা এই যে ছোট দুইটা একটু সামনে যান,
এটা হ্যাঁ, এটা হবে না পঁয়তাল্লিশ চুয়াল্লিশ হলে বেচা যাবে না।
চুয়াল্লিশ হলে বেচা যাবে, এটাও একই দাম।
এটাও একই দাম, ওই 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 দাম বিয়াল্লিশ টিয়াল্লিশ।
আচ্ছা, তার মানে এই দুইটা এভারেজ চল্লিশের আশপাশে বেচা কেনা করা যায়।
হ্যাঁ।
চল্লিশের আশপাশে এই যে দুইটা গরু মূলত চল্লিশ করে বা চল্লিশের আশপাশে বেচা কেনা করা যাবে চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।